হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই ভাবতেছো যে এই মাইয়া সাইজ্জা বেরা কই জানি যাইতাছে। তো আমরা বাড়ির এদিকে হইছে গিয়া kalipuja, তো kalipujaতে যামু আর কি। তো আমি যামু, আমার দিদা যাইবো, আমার এক বান্ধবী যাইবো, আর তাই ঠাম্মা যাইবো। তো দেখো এটা হচ্ছে আমার ফুল লুক, কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। এই দেখো আমার দিদা, তো দেখো এখন যাইতাছে দিদা, দিদার সখীরে ডাক দিত, হ্যাঁ দিদার এক সখীও যাইবো। আর আমি দাঁড়ায় রইছি আমার বান্ধবীর বাড়ির সামনে। তো তাই একটু আইতে দেরি হইতেছে, তো ভাবলাম আমি নিজের একটু থোবড়াটাও তোমরা লগে শেয়ার করে লাই, কিন্তু থোবড়া শেয়ার করতে করতেও তাই আইসে না। তো ভাবলাম একটু তাইর বাইত যাই, তাইর বাইত গিয়ে তাই কিতা করে। তো ওই দেখো আইলাম তাইর বাইত, দেখো তাই কিতা করে। মেকআপ সুন্দরী, আমরা কিন্তু মেকআপ করি না, আমি কিন্তু একটুও মেকআপ করছি না, ঠিক আছে, তাইর মতন। তাই যেভাবে মেকআপ করতেছে, ময়দা আটা ময়দা মাখতেছে।
আটা ময়দা মাখছি না, পাউডার দিছি।
তাই যেভাবে আটা ময়দা মাখছে, তোমরা তাই চিন্না রাখো। তাই নাম হচ্ছে দিয়া সাহা। তো আমার থেকে বেশি তাইরে কিন্তু সুন্দর লাগতেছে। তো আমরা এখন পূজার মধ্যে আয়া বসি। তো দেখো কালী ঠাকুরটা কি সুন্দর লাগতেছে, আর দেখো কত মানুষ, অনেক মানুষ। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আর আমার লগে থাকো, সব কিছুই শেয়ার করুম তোমরা লগে।
আমি বলতাম যে মানুষ।
তো আমরা এখন আয়া পড়ছি খাওয়ার এদিকে। তো দেখো কত মানুষ, সবাই খাইতে আয়া পড়ছে। তো এখন তারা উঠতে গেলে গা, তো আমরা বমু। তো দেখো বয়ে গেছি গা আমরা। তো প্রথমে তো ফল প্রসারি দেয়, তো কলা আর একটা তরমুজ দিছে। তো কলাটা খাইতাম না, আমি কলা খাই না, আর তরমুজটা খাইছি। তো এরপরে দিয়া দিব খিচুড়ি, আর দেখো সাথে হয়েছে গিয়ে লাবড়া। তো আমি বেশি খাইতে পারতাম না, কারণ রয়েছে কি আমি বাড়ির থেকে আইতে অনেক কিছু খাই আইছি, আর আমার আর কোনো প্ল্যান আসলো না, তাই হঠাৎ করে ফোন করনে আমি আইছি, নাইলে আমার কোনো প্ল্যান আসলো না পূজার মধ্যে আওনের। আমি এত পাপি না, মানে ভালো লাগে না আর কি একলা একলা। দিদা আইবো, দিদার সখী লইয়া, দিদা তার লগে তো আমার চলে না, বুঝছো না, এই কারণে আর কি। তো যাই হোক, এখন বাইর যাই, তোমরা দেখতে থাকো।
ভালোই লাগছে না খিচুড়ি খাইতে।
এখন বাজে রাত্র 11টা 11।
আমি ভাবছি কইবি কয়টা বাজে, এই 12টা 1টা
আমরা এখন আসছি পুজোর থেকে।
আমার ভূত বানাইছে তাই। এই রাত্র 11টার সময় মানুষ আমরা রাস্তার মধ্যে দেখলে পাগল ছাগল ছাড়া আর কিচ্ছু কইতো না, সত্যি কথা। এ আমরা বান্ধবীরা এমনই করি যারখানা থাকি।
আমাদের কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। Tata, good night,
good night, শুভরাত্রি, বাই।